নগর পরিবহনের শৃঙ্খলা আনতে ঢাকা মহানগরীতে আজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে কাউন্টার থেকে টিকিটিং পদ্ধতিতে গোলাপি রঙের বাস চলাচল। এদিন বেলা এগারোটায় রাজধানীর উত্তরার আজমপুর কাঁচা বাজার বিডিআর মার্কেট সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে এর কার্যক্রম শুরু হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আনুষ্ঠানিকভাবে নতুন পদ্ধতিতে এসব বাস চলাচলের উদ্বোধন করার কথা রয়েছে। ঢাকার আবদুল্লাপুর হয়ে রাজধানীর বিভিন্ন গন্তব্যের একুশটি কোম্পানির বাস চলবে টিকিট কাউন্টার ভিত্তিতে। উদ্বোধনীর জন্য এরই মধ্যে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে বাসগুলো। ই টিকিট বিক্রির জন্য বুথগুলোও প্রস্তুত করা হয়েছে। বিষয়টি নিয়ে গত মঙ্গলবার চার ফেব্রুয়ারি সমিতির কেন্দ্রীয় কার্যালয়ে সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি বলেন, এই রুটে আবদুল্লাপুর হয়ে রাজধানীর বিভিন্ন পথে প্রায় দুই হাজার ছয়শো দশটি বাস চলবে। সবগুলো কোম্পানির বাসের রং হবে গোলাপি। একই রঙে চলাচলকারী এসব বাসে টিকিট ছাড়া কেউ উঠতে পারবেন না। নগর পরিবহনের শৃঙ্খলা আনতে এই পদ্ধতি চালু করা হচ্ছে মন্তব্য করে সাইফুল বলেন, নিয়মনীতির তোয়াক্কা না করে গত ষোলো বছর ঢাকা শহরে বাস মিনিবাস চুক্তিতে যাত্রী পরিবহন করছে। এতে গাড়ি চলাচলে অসম প্রতিযোগিতার সৃষ্টি হয়। যত্রতত্র যাত্রী ওঠা নামা করার কারণে সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি এবং দুর্ঘটনা ঘটছে। এখন থেকে বাস কাউন্টার পদ্ধতিতে চালাতে হবে এবং যাত্রীদেরকে নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে যাতায়াত করতে হবে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া গাড়ি দাঁড় করানো যাবে না এবং যাত্রী উঠানো যাবে না। যাত্রীরাও নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠবেন। চলতি মাসের মধ্যে মিরপুর, গাবতলী, মোহাম্মদপুরে চলাচল করা বাস টিকিট কাউন্টারের মাধ্যমে পরিচালনা করা হবে জানিয়ে সাইফুল আলম বলেন, এখন থেকে গাড়ি কাউন্টার পদ্ধতিতে চালাতে হবে এবং যাত্রীদের নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে গাড়িতে যাতায়াত করতে হবে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া গাড়ি দাঁড় করানো যাবে না এবং যাত্রী উঠানো যাবে না। যাত্রীরাও নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠবেন। টিকিট কাউন্টার ভিত্তিতে গাড়ি পরিচালনায় বাস চালক এবং সহকারীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানান সাইফুল আলম।